হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে এমন একটা কাবাব রেসিপি শেয়ার করতে যাচ্ছি যেটা খাওয়ার পর আপনারা বুঝতে পারবেন না এটা কিসের কাবাব। I mean বলতে চাচ্ছি, যেহেতু আজকে আমি কাঁচকলা দিয়ে কাবাব বানাবো, আপনারা তো বুঝতে পারবেন এটা মাংসের কাবাব না কাঁচকলার কাবাব। তো এটা এত বেশি মজা খেতে, আপনারা কিন্তু একবার বানালে নেক্সট টাইম কবে বানাবেন সে প্ল্যান করবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে ফুটন্ত গরম পানিতে একটা কাঁচকলা এবং একটা আলুকে আমি খুব ভালো মতো বয়েল করে নেব। এখন আমি খুব সামান্য পরিমাণে একটু লবণ দিয়েছি এবং হাফ টেবিল চামচের থেকেও একটু কমে হলুদ ইউজ করেছি কালারের জন্য। এখন এগুলো খুব ভালো মতো নরম করে সিদ্ধ করে নিতে হবে। তো দেখতে পাচ্ছ আমার কিন্তু সব কিছু খুব ভালো মতো সিদ্ধ করা হয়ে গেছে, একদম সফট নরমভাবে কিন্তু সব কিছু সিদ্ধ হয়ে গেছে। এখন যেটা করতে হবে, হাতের সাহায্যে এভাবে ম্যাশ করে নিতে হবে। এটাকে অবশ্যই কিন্তু খুব ভালো মতো ম্যাশ করতে হবে। এমনভাবে ম্যাশ করবেন যেন ভিতরে কোনো দানাভাব না থাকে। ঠিক আমার মতো এভাবে সময় নিয়ে কিন্তু এটাকে ম্যাশ করে নেবেন। দেন ম্যাশ করা হয়ে গেলে আমরা এখানে অ্যাড করে দিব মসুরের ডালের পেস্ট। আপনারা চাইলে এখানে বুটের ডালের যে পেস্ট থাকে ওটা ইউজ করতে পারেন। তো আমি এখন দিয়ে দিয়েছি মসুরের ডাল। তারপর এখানে লাগছে দুই তিনটার মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা বেশি দেওয়ার চেষ্টা করবেন, ঝাল অনুযায়ী এখানে কাঁচামরিচ কুচি দিয়ে দিবেন। তো আমি পেঁয়াজ এবং কাঁচামরিচটা দিয়ে দিলাম। এ পর্যায়ে লাগছে আদা এবং রসুনের বাটা। এখানে আমি দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা আর এক টেবিল চামচ রসুন বাটা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণের পরিমাণ একটু বুঝে শুনে দিবেন, কারণ আমরা আগে কিন্তু সিদ্ধের সময় লবণ ইউজ করেছি। তারপর দিয়েছি এক টেবিল চামচের মতো হলুদ গুঁড়া, এক টেবিল চামচ জিরার গুঁড়া, দিচ্ছি এখানে এক টেবিল চামচ গরম মশলার গুঁড়া। এখন যেটা করতে হবে, এখানে আমি পাউরুটির গুঁড়া দিয়েছি। পাউরুটিগুলোকে একটু তেলের মধ্যে ফ্রাই করে মচমচা করে হাত দিয়ে খুব ভালো মতো গুঁড়ো করে নিয়েছি। আপনারা সেখানে ব্রেড ক্রাম্বস ইউজ করতে পারেন। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি ফ্রেশ ধনিয়া পাতা, অবশ্যই ধনিয়া পাতা ইউজ করবেন। তারপর এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো ঘি। হাতের কাছে যদি ঘি না থাকে সমস্যা নেই, সয়াবিন তেল দিয়ে দিবেন দুই টেবিল চামচের মতন। তারপর এখন যেটা করতে হবে, একটা ডিম লাগবে। একটা ডিমকে খুব সুন্দরভাবে ফেটিয়ে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে আরও বেশি পাউরুটির গুঁড়া ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। পাউরুটির গুঁড়ো যত বেশি ইউজ করবেন আপনাদের কাবাবের পরিমাণ তত বেশি হবে। এখন যেটা করতে হবে, আবারও সব কিছু খুব ভালো মতো মেখে নিতে হবে। এই মাখামাখির কাজের মধ্যে নির্ভর করবে আপনার কাবাবটা কেমন হবে। অবশ্যই কিন্তু মশলা এবং যে মাখামাখির যে ব্যাপারটা খুব ভালো মতো করবেন। তো দেখতেই পাচ্ছেন মাঝখান দিয়ে কিন্তু আমি আরও কিছুটা পাউরুটির গুঁড়া অ্যাড করে দিয়েছি। এবার যেটা করতে হবে, কাবাবের শেপের মতো করে করে কাবাব বানিয়ে নিব। এখন
এখন আমি গোল গোল করে কাবাবগুলো বানিয়ে নিচ্ছি।
দেখতে পারছো সুন্দরভাবে আমি কাবাবগুলো বানিয়ে নিয়েছি। তোমরা এভাবে বানিয়ে একটি প্লেটের মধ্যে রাখবে, তারপরে ভাজার সময় খুব সুন্দরভাবে ভেজে নিতে পারবে।
তো এই তো আমার সবগুলো কাবাব বানানো শেষ হয়ে গিয়েছে। এবার ভাজার পালা। একটি প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণে আমি এখানে সয়াবিন তেল অ্যাড করে দিয়েছি। অবশ্যই কিন্তু এখানে একদম ডুবো তেলের মধ্যে কাবাবগুলো ভেজে নিতে হবে। তারপর আবারও এক টেবিল চামচ ঘি ইউজ করেছি, এটা অপশনাল। তারপর আমি দেখতে পারছো আমার এখানে কয়টা কাবাব হয়েছে, এখানে আমার দশটা কাবাব হয়েছে দেখতে পারছো। এরপর আমি একটা একটা করে কাবাব তেলের মধ্যে অ্যাড করে দিলাম। খুব সুন্দরভাবে মিডিয়াম আঁচেগুলোকে ভাজতে হবে। খুব সুন্দরভাবে ভেজে তারপরে ভিতরে যেন কুক হয় এমনভাবে ভাজতে হবে ধৈর্য নিয়ে। খুব বেশি সময় কিন্তু লাগবে না, এই দশ মিনিটের মতো লাগতে পারে। তো এখন সবগুলো কাবাব দিয়ে দিয়েছি, দেখতে পারছো। এখন একটু ধৈর্য নিয়ে এগুলাকে রং আসা পর্যন্ত ওয়েট করতে হবে। অতিরিক্ত চুলার আঁচটা কিন্তু বেশি দিলে ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে, উপরে হয়ে যাবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। দেখতে পারছো নিচের লেয়ারটা খুব সুন্দরভাবে একটা কালার চলে আসছে। এরপর যে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। এর মাঝে আমার সবগুলো কাবাব কিন্তু বানানো হয়ে গেছে, দেখতে পারছো। এখন আমি তোমাদেরকে একটু পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখো আমার কালারটা কত বেশি সুন্দর আসছে কাবাবের। কি দেখে কি লোভ লাগছে না বলো? অবশ্যই কিন্তু লোভ লাগছে, আমি জানি। তোমরা অবশ্যই এটা বানিয়ে খাবে, তাহলে কিন্তু আর কোনো সমস্যা হবে না। ঘরে মাত্র একটা কাঁচকলা এবং আলু থাকলে তোমরা খুব সহজে এই কাবাবটা বানিয়ে সবাইকে একদম চমকে দিতে পারবে। এটা পোলাও, সাদা ভাত, খিচুড়ি সব কিছুর সাথে ভালো লাগে। এমনকি এটা বাচ্চাদের জন্য বিকালের স্ন্যাক্স হিসাবে কিন্তু অনেক বেশি ভালো হবে। তো বিদায়ের সময় হয়ে গেছে, তোমরা ভালো থাকবে, অবশ্যই রেসিপিটা ট্রাই করবে, আমাকে ফলো করবে। আল্লাহ হাফেজ।